সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এক সাইজের কত সুন্দর কোয়ালিটির দেশি মাগুর মাছের পোনাগুলো। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এছাড়া চাইলে আপনারা সরাসরি আমাদের হ্যাচারি থেকে আইসা দেখে মাছের পোনাগুলো নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের গ্রেডিং করা দেশি মাগুর মাছের পোনাগুলো। এই পোনাগুলো আপনারা সর্বোচ্চ 4 থেকে 5 মাসের মধ্যে বাজারে বিক্রি করতে পারবেন। আর প্রতি শতাংশে আপনারা চাইলে 300 থেকে 400 পিস মাছের পোনা দিতে পারবেন। আর যে কোনো ধরনের পোনার পরামর্শ কিংবা কীভাবে পুকুর প্রস্তুতি করবেন, যে কোনো ধরনের পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। আমাদের হ্যাচারি ডাক্তারের সাথে আলাপ করতে পারেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর মেহেদী হাসান মৎস্য নার্সারির সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।